নজর রাখবো পরবর্তী সংবাদে। শিক্ষকের মারে গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে এক ছাত্র, এমনই অভিযোগ এবার উঠে আসলো কাকড়াবন থেকে এবং যার পরে পরবর্তীতে তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। এবং জানা গেছে যে কাকড়াবন জামজুরি সরকারি ইংলিশ মিডিয়াম ভগিনী নিবেদিতা বিদ্যানিকেতন শিক্ষা ভবন শুভম চক্রবর্তী পঞ্চম শ্রেণীর ছাত্র এমডি ইব্রাহিম পঞ্চায়েত দুঃখিত প্রচন্ড পরিমাণে মারধর করেন এবং তার মাথা কানে গুরুতরভাবে আঘাত প্রাপ্ত হয়েছে সেই ছাত্র। এবং বাড়িতে যাওয়ার পর যখন বমি করছিলেন তখনই বাড়ির সকলকে জিজ্ঞাসা করছিল সকলে যে ছাত্রকে, তখন ছাত্রটি সব ছাত্র সবটি বিষয় তিনি বলেছেন এবং তারপরে কার্যত তাকে চিকিৎসা করা হয়েছে। এই মুহূর্তে গোটা বিষয় নিয়ে কি বলছেন চিকিৎসকরা এবং কি বা বক্তব্য রয়েছে সেই ছাত্রের, শুনুন।
তোমার নাম,
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, পালাটানা।
বাড়ি, কোন স্কুলে পড়ো তুমি,
আমি জামজুর রামকৃষ্ণ মিশন ক্লাস ফাইভে।
কোন ক্লাসে, কি হয়েছে, কি কারণে আজকে আইছো হসপিটালে?
আজকে আমি ক্লাসের দিকে গান করাইতেছে, আমি গানটা পারি না দেখে আরেকজন আমার জিজ্ঞেসে আমি গান করি না কে রে, আমি কইছি আমি পারি না। এটা কোনে সারে আসে আমাদের দুই কান ধরে আলগে দিয়ে রাখছে, তারপরে হালাইয়া কানের ভিতরে থারবে সরপনাইয়া, তারপর আংটি দিয়া ঘুষি টুসি দিয়ে মাথা টাথা ফুলাইয়া এখন বাড়িতে এসে বমি টমি করে লেগে।
এরকম কোন মাস্টার এমন করছে এটা?
শুভম চক্রবর্তী।
শুভম চক্রবর্তী। তোমাদের কি শিক্ষক উনি?
আমাদের ক্লাসের আমাদের ক্লাসের কোনো ক্লাস হয় না, এমনি স্কুলে অন্য ক্লাসের ক্লাস।
আহ, ওরা যখন আমাদের কাছে আসে, ওরা বলেছিল যে স্কুলে কোনো কারণে ছাত্র ব্যথা পেয়েছে। আমরা দেখলাম যে ও বলছে যে ওর কানে ব্যথা আছে আর বুকে ব্যথা আছে, তো একটা এক্স রে করার দরকার আর ইএনটি কনসালটেশন দরকার আছে। তো এই জন্য আমরা আহ, প্রাথমিকভাবে পেইন কিলার দিয়ে ওকে তেপানিয়াতে রেফার করেছি। বাস এইটুকু, আমাদের আর কিছু নেই।
যে পেশেন্ট, ওনার নামটা কি ছিল ম্যাডাম?
এমডি ইব্রাহিম এমন কিছু একটা নাম ছিল।
ওনার বয়স?
ছয় সাত বছর স্কুল স্টুডেন্ট ছিল।
ওনার আঘাতে বা ওনার যে প্রবলেমটা দেখে কি মনে হয়েছিল ম্যাডাম আপনার, যে কারণে আপনি ওনাকে উদয়পুর রেফার করেছেন? কি প্রবলেমটা মোটামুটি কি ছিল?
এম বাচ্চা মানুষ তো, ও তো ঠিক বলতে পারছে না, কিন্তু বলছে যে ওর প্রচন্ড বুকে ব্যথা আর কানে ব্যথা আছে, বাস এতটুকু। এই কারণেই আমি ওকে রেফার করেছি, এছাড়া তো আমার আর কিছু বলার নেই।
মেইনলি ঘটনাটা কি হয়েছিল সেটা কি ওনার পরিবার বলেছিল কি বিষয়টা?
আহ, না, আমার ঠিক এমন কিছু মনে পড়ছে না যে কিছু বলেছিল কিনা।
কিভাবে তাহলে কি কারণে উনি আঘাত আঘাতপ্রাপ্ত হয়ে আক্রমণ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এসেছিল?
সম্ভবত ওকে স্কুলে ও কিছু একটা হয়েছিল, ওকে উম, কোনো কারণে ও স্কুলে ব্যথা পেয়েছে যতটুকু আমি জানি, এই কারণেই ওরা এসেছিল। বাকিটা এটা
ব্যথাটা কিভাবে পেয়েছিল সেটা কি আপনাকে জানানো হয়েছিল ম্যাডাম?
ওরা বলছিল স্কুলে কোনো টিচার হয়তো বা মেরেছে, এটা কোয়েরি আছে এটাতে, কারণ কি বাচ্চাটা বলেছে। আমি এটা এই ব্যাপারে আমার কোনো মতামত নেই। ও ব্যথা পেয়েছে, ওর এখন চিকিৎসার দরকার, এর জন্য আমি ওকে রেফার করেছি আর প্রাথমিকভাবে চিকিৎসা দিয়ে দিয়েছি, ব্যাস এতটুকু।
কটা নাগাদ ওনাকে এখান থেকে রেফার করা হয়েছে?
আমরা ওকে দুটো দুটো দশ পনেরো এরকম টাইমে রেফার করেছি এখান থেকে।
ম্যাডাম, আপনার নামটা?
আপনারা শুনলেন চিকিৎসকের বক্তব্য এবং সেই ছাত্রের বক্তব্য যে অভিযোগ উঠেছে শুভম চক্রবর্তী নামে সেই শিক্ষকের বিরুদ্ধে, এবং কার্যত যেটা জানা গেছে যে ক্লাসে গান না পাড়ায় এতটা পরিমাণে ছাত্রকে মেরেছেন যে ওনাকে কাকড়াবন প্রাথমিক দুঃখিত ছাত্রকে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে তারপর টেপানিয়াতে রেফার করা হয়েছে। চিকিৎসক ডক্টর বৈশালী সাহা তিনি জানিয়েছেন যে ছাত্রের মাথায় সে গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, মাথায় বিভিন্ন জায়গাতে ক্ষতের চিহ্ন রয়েছে, এমনটা অভিযোগ রয়েছে। তবে তারপর এই অভিযুক্ত শিক্ষক তার বিরুদ্ধে কি পদক্ষেপ এবার গ্রহণ করে স্কুল কর্তৃপক্ষ, সেটা এবার লক্ষণীয় বিষয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।